হ্যাঁ, আপনি কি পুজো দিতে এসেছেন আজকে? আপনার আশা পূর্ণ হয়েছে?
হ্যাঁ,
কি আশা পূর্ণ হয়েছে বলুন,
আমার পিএফের টাকাটা পেয়েছি,
জোরে বলুন একটু।
পিএফের টাকাটা পেয়েছি, তার জন্য।
ঠিক আছে, মায়ের এখান থেকে জিনিস নিয়ে হয়েছে তো?
হ্যাঁ, জয় মা।
ঠিক আছে, জয় মা মনসা।
কি কাজ হয়েছে? পেনশন চালু হয়েছে?
না, পিএফে অর্ধেক টাকাটা পেয়েছি, ছেলেরটা এখনো পাইনি।
হ্যাঁ, আর অর্ধেক পেয়ে গিয়েছেন।
আমারটা আমি পেয়েছি।
তো সামানটা কোথায় ফেরত যে করবেন?
ওইটা ঘরে বললো না জলে দিয়ে দিতে,
জলে কে ফেরত করতে হয়।
তাই আমি আবার না, আমাকে বললো যখন দিয়েছিলেন।
হ্যাঁ, না মা কা কে বললো কি ওইগুলো সামান ফেরত ফেরত করা হয়েছে।
দিয়ে দিলে দিয়ে দিবে, কাজ তো হয়ে গেছে। ঠিক আছে, আপনার আশা পূর্ণ হয়েছে তো?
ঠিক আছে,
জয় মা মনসা।
কিন্তু সময় লেগেছে।
ছোট ডায়েরিটা কোথায়? ছোট ডায়েরি
এইটা কালো না?
পাচ্ছি না তো।
প্রণাম করবি কিন্তু মা।
পড়ে দিন, পড়ে দিন মালা। জয় মা মনসার জয়।
হ্যাঁ হ্যাঁ
জয় মা। আপনি কি আশা পূর্ণ হয়েছে বলুন?
मेरा मनोकामना पूरा हुआ है माँ के आगे।
उधर देख के बोलिए। फैनটা ऑफ करो, फैनটা फैन फैन। हाँ बोलिए बोलिए, क्या मनोकामना पूर्ण हुआ आपका?
मेरा मनोकामना पूरा हुआ, माँ के पास में आए हैं प्रसाद चढ़ाने,
আচ্ছা,
আর শাড়ি চাই এই
साड़ी चढ़ाने।
জয় মা মনসা। হয়ে গেছে দাদা।
আমি হায়দ্রাবাদ আমি হায়দ্রাবাদ থেকে এসেছি।
হ্যাঁ বলুন।
ওখানে দেখেছিলাম মায়ের ভিডিও আপনি যে দিয়েছিলেন, আমার মনে হলো যেমন মা ডাকছে, তাই আমি এসে মা হ্যাঁ মায়ের টানে আজকে জয় মা।
মায়ের টানে আজকে এসছেন, ঠিক আছে, জয় মা মনসা। হায়দ্রাবাদ থেকে এসেছে।
আমরা হায়দ্রাবাদ থেকে আমি এসেছি।
সব ভালো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
থাকবে, মা তোমার সব মনকামনা পূর্ণ করবে। হ্যাঁ।
জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে কে।
জয় জয় জয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা উলু দিন সবাই, উলু দিন। যান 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 যান। আসুন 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 আসুন।
জয় মা আশা দেবী কে।
তুলো এইদিকে যেটাই।
আমাদের সৌভাগ্য যে মায়ের সঙ্গে আমাদের ফটো হচ্ছে।
হ্যাঁ, জয় মা।
জয় মা, জয় মা।
খুব ভালো আছে। জয় মা,
জয় Maa Manasa দেবী কে জয়। জয় মা আশা দেবী কে জয় মা আশা দেবী কে জয়।
জয়,
মা আশা দেবী কে জয় মা আশা দেবী কে জয় Maa Manasa Devi কে জয় মা কালনাগিনী কে
জয়, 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 জয়।
আমার মেয়ের মুখ থেকে আমার মেয়ের মুখ থেকে ব্লাড উঠতো, খুব ব্লাড উঠতো রাত দিন সব সময়, আর খুব রক্ত বেরোতো।
দাঁড়া আবার বল। হ্যাঁ হ্যাঁ, রক্ত বেরোতো।
তখন মেয়ে এখন জ্বরও আসতো, মেয়ে খেতে পারতো না, শুতে পারতো না, শুধু কাঁদতো। এক দেড় মাস ধরে হতো। তাই মায়ের এখানে এসে আমার মেয়ে ফুল নেবে আশীর্বাদের জন্য, আমার মেয়ে ভালো হয়ে গেছে। তাই মায়ের কাছে পুজো দিতে এসেছি, মেয়ে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ফুল নিয়ে গিয়ে আপনার মেয়ে এখন সুস্থ। ঠিক আছে, জয় মা মনসা।
জয় মা মনসা। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই একটু উলু দিন না। জয় মা মনসা দেবী কি জয়,
দেবী কে জয় Maa Manasa Devi কে জয় Maa Manasa Devi কে মা মা জয় মা।
জয়। উলু দিন, উলু দিন সবাই।
জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
জয় মা মনসার জয়, জয় মা তারা মায়ের জয়। হ্যাঁ বলুন, একটু বলে দিন, বলে দিন
এই যে সামানটা, হ্যাঁ, এই সামানটা আমাকে এক মাস আগে দিয়েছিল মা,
আপনার কি কি সমস্যা ছিল এটা?
পায়ে পায়ে ব্যথার জন্য।
পায়ে ব্যথার জন্য।
হ্যাঁ, পায়ে ব্যথার জন্য দিয়েছিল এক মাস আগে। হ্যাঁ হ্যাঁ, এখন আগের থেকে আগের থেকে অনেকটা আমি একটু ভালো।
এখন ঠিক হয়ে গেছে? এখন সুস্থ আছেন?
হ্যাঁ, পুরোপুরি সুস্থ না হলেও আগের থেকে অনেকটা ভালো আছি আমি।
আচ্ছা, মায়ের দয়া দিয়ে আপনি অনেকটা সুস্থ।
হ্যাঁ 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 আমি দু হ্যাঁ আমি দু
জয় মা মনসা,
বলুন, সামান ফেরত করছেন তো?
সামান ফেরত করছি।
ঠিক আছে, জয় মা।
জয় মা মনসা। এক ভক্ত তারা মায়ের প্রাণ প্রতিষ্ঠা করার জন্য মন্দিরে এসেছে। জয় মা মনসা, জয় তারা মা।
আমার অসহ্য যন্ত্রণা ছিল, আমি মার কাছে এসেছিলাম। হ্যাঁ, মার কাছে এক মাস আগে এসেছিলাম, মা আমাকে সামান দিয়েছিল। সামানটা নেওয়ার পরে আমি এখন মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছি।
এখন ভালো আছেন তো মায়ের জিনিস নেওয়ার পর?
মায়ের জিনিস নিয়ে অনেকটাই অনেক আগের থেকে অনেকটাই ভালো আছি, পুরোপুরি না হলেও অনেকটা ভালোই আছি।
ঠিক আছে, জয় মা মনসার জয়।
একটু পেনটা দিন।
इधर। हाँ बोलिए, क्या समस्या लेके आए थे आप, क्या उपकार मिला?
हमारा समस्या था, मेरा काम नहीं हो रहा था। हम आए थे, दीदी बोला रहा कि ठीक है जाओ, हमको धागा दे रहा बांध के। जब से तब से मेरा नौकरी लगा, काम लगा। वो मेरा गश्ती था दीदी का, जो माँ का जितना मेरा काम लगेगा पहला महीना उठा के हम सब श्रृंगार माँ को चढ़ाएंगे, उसका जितना श्रृंगार है।
आपकी इच्छा पूरा हुआ?
हाँ, काम लगे, आने नहीं सक रहे थे, माँ का तबीयत बहुत खराब था बोल के। माँ भी ठीक है बोल के।
ठीक है।
समय ठीक हुआ, समय ठीक हुआ बोल के वो सब भगवान लेकर आए।
जय Maa Manasa, जय Maa Manasa, जय Maa Manasa.
জয় মা, হে মা, সবার আশীর্বাদ করো মা। নাম বললাম
शाकाहारी दीदी।
শাকাহারি।
हम्म।
হে মা, পূর্ণ করো মা, সবার কাজ ওকে আর আগে বাড়াও মা।